গতকাল আমার বাড়িতে মানিক বলে একটি ছেলে চিমনি সার্ভিসিং করতে এসেছিল। সকালের দিকে এসেছে বলে আমি তাকে যথারীতি দুটো বিস্কুট আর এক কাপ চা দিয়ে তাকে দিলাম। সে তখন আমাকে বলল, ম্যাডাম আমাকে আরও দুটো বিস্কুট আর একটু জল দেবেন? আমি বললাম, কেন না, নিশ্চয়ই দেবো বলে সঙ্গে সঙ্গে আমি আরও দুটো বিস্কুট আর একটি কেক আর একটি জলের বোতল ওকে দিই। মনে মনে একটু ইতস্তত হলাম কি সচরাচর মানুষ তো এরকম করে না, নিশ্চয়ই ওর খিদে পেয়েছে, তার জন্য এটা করলো। তখন খাওয়ার পরও বলছি, ম্যাডাম আমার কালকে সারা রাত ঘুম হয়নি, তার মধ্যেও সকালবেলায় খান না খেয়েই চলে এসেছি। আমি বললাম, সে কী কথা, বাড়িতে কি কেউ নেই তোমার রান্না করার? বললো, সবাই আছে, আমাদের যৌথ পরিবার ম্যাডাম, আমার বৌদি, মা, দাদারা নিয়ে আমার যৌথ পরিবার। তাহলে তাহলে তখন বললো, আমার বউ হসপিটালে ভর্তি আছে, আর আমিও সারা রাত ঘুমাতে পারিনি, আর সকালবেলায় কেউ কিছু আর করে দেয়নি, আমি না খেয়েই বেরিয়ে এসেছি কাজে, শরীরটাও ঠিক যাচ্ছে না। তা আমি বললাম, তাহলে বউ আছে যতক্ষণ, তাহলে সে দেয়নি? বললাম, বউ হসপিটালে ভর্তি, ওর শরীরটা ভীষণ খারাপ। আসলে আমাদের যৌথ পরিবার, আমি বাড়ির অমতেই মেয়েটিকে বিয়ে করে নিয়ে এসেছিলাম ভালোবেসে। মেয়েটি ভীষণ শান্ত, মুখ বুজে সংসারের সমস্ত কাজ করে যায়। আর ও যেহেতু কাজ করে মুখ বুজে, ওর ওপরেই সমস্ত দায় ওরা ছেড়ে দেয়। ভীষণ কাটাই খাটাই ওকে ম্যাডাম। আর মেয়েটিও মুখ ফুটে কিচ্ছু বলে না যে পারবো না, যা সমস্ত কাজ ও মুখ বুজে করে যায়। এবার ওর ঘাম হয় ভীষণ, তাই সোডিয়ামে পটাশিয়াম সোডিয়ামের অভাবে ওর নুন শরীর থেকে নুন বেরিয়ে যাওয়াতে ওকে হসপিটালে ভর্তি করতে হয়েছে। ছেলেটি আরও বলে যাচ্ছে তার নাকি একটা ছোট ছেলেও আছে। আমি বললাম, তাকে সে কোথায়? তখন বলল, সে তার মামার বাড়ি, আমি তাকে এই বাইকে করে মামার বাড়িতে রেখে এসে এই কাজে বেরোলাম। তা আমি বললাম, তা বাড়িতে কেউ নেই দেখানোর? বললো, না মা ম্যাডাম, কেউ দেখে না। আসলে ওই যে আমি ভালোবেসে মেয়েটাকে বিয়ে করেছি বাড়ির অমতে, তাই। তা আমি যখনই অসুবিধা হয় আমার ছেলেটাকেও দেখে না জানেন, আমার ছেলেটাকে ওর মামার বাড়িতে রেখে দিয়ে আসি। ওরা খুব করে, ওরা ওকে খুব ভালোবেসে ওকে যত্ন করে রেখে দেয়, দেখভাল করে। আমি বললাম, তাহলে যৌথ পরিবার? বলছে, ম্যাডাম ওপর থেকেই সবাই যৌথ পরিবারটাকে তার রস দেখতে ভালোবাসে, কিন্তু ভেতরে যে কতটা ত্যাগ, কতটা স্যাক্রিফাইস থাকে, কতটা নির্মম দৃশ্য বা নির্মম নির্মমতা।